প্রিয় তিস্তা পড়ে সংগ্রামী সর্বস্তরের ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু রাজা আমরা যারা আজকে জমায়েত হয়েছি শুধু আজকে জমায়েত হয়নি আমরা আমরা দীর্ঘদিন যাবত তিস্তার মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমরা একের পর এক কর্মসূচি দিয়ে যাচ্ছি কখনো আমরা শোভাযাত্রা করি কখনো আমরা তিস্তা চরে অবস্থান নেই এটি শুধু আমরা লালমনিহাটের সমস্যা নয় তিস্তা বাংলাদেশের সমস্যা এটি জাতীয় সমস্যা বেশি ক্ষতিগ্রস্ত জেলা হচ্ছে আমাদের নীলভাবাড়ি রংপুর লালমনিহাট কুড়ি গ্রাম এবং গাইবান্দা সেই 130 কিলোমিটার বিস্তা যখন পানি থাকে না শুকনা মৌসুমে শুধু দদু বালুচর আর বর্ষাকালে বিনা বৃষ্টিতে উজানের পানি ভারতের পানি আমাদের local-এ ছয়লাপ করে ফেলে। বাড়ি ডুবে যায় মানুষ আশ্রয় নেওয়ার জায়গা পায় না এবং ভাঙ্গনের মুখে পড়ে হাজার হাজার পরিবার এই ভাঙ্গনে কে কোথায় চলে গেছে যারা এক সময় গৃহস্থ ছিল যাদের ঘরে গোলা ভরা ধান ছিল কুকুর ভরা মাছ ছিল গোয়াল ভরা গরু ছিল মুখে ছিল গান সেই রংপুর বিরান ভূমিতে পরিণত হয়েছে দীর্ঘ ষোলোটি বছর একটি ফেসিবাদী সরকার রাষ্ট্র ক্ষমতা জবর দখল করে বসেছিল দুঃখজনক হল সত্য এই দুই কোটি মানুষের কান্না তাদের হৃদয় কোনো জায়গা করে নিতে পারে না আমরা দেখেছি ওই ফেসিস্টোর প্রধানমন্ত্রী রংপুর জেলা স্কুলে বলেছিল শুরু করা হবে। কিন্তু আমাদের মুখে আশার মূলা ঝলিয়েছে কাজে হয় না আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে পরিহাস করা হয়েছে যারা দুঃখে ক্ষতিগ্রস্ত হয় যারা বিপদগ্রস্ত মানুষ মানবিক সরকার হলে তার পাশে দাঁড়ানো তার দায়িত্ব ছিল এই সরকার ছিল দানব যার কারণে মানবিক ভাবে আমাদের পাশে দাঁড়ায় নাই আমরা মনে করি বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারের কাছে আমরা দাবি ক্রমান্বয়ে জানিয়ে যাচ্ছি আপনারা লক্ষ্য করে দেখুন বাংলাদেশের অন্য অঞ্চলে বহু বড় বড় মেগা প্রকল্প চালু করা হয়েছে যেগুলো শুধু তিরিশ হাজার কোটি নয় আমার এমনও প্রকল্প রয়েছে লক্ষাধিক কোটি টাকার ব্যয় করা হচ্ছে কিন্তু দুই কোটি মানুষের জন্য বারো হাজার কোটি টাকা বরাদ্দ হয় না এই বৈষম্য আর কতদিন আমরা সহ্য করবো আমাদের বুক ফটা আত্মনাথ আমাদের কন্য আমাদের আত্মনাথ তাদেরকে কোনোভাবেই আমাদের পক্ষে আনা সম্ভব হচ্ছে না তিস্তা নদী আজকে শুধু আমাদের ক্ষতির কারণে হয়নি এই রংপুর জেলা খাদ্য শস্য নয় সকল শস্য বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদন করে থাকে অথচ এই তিস্তা নদীর কারণে দিন দিন এই অঞ্চলের কৃষি হুমকির সম্মুখীন হয়েছে যদি এই তিস্তা নদী খনন করা হতো তাহলে আমি মনে করি জিডিপিতে এই তিস্তা নদী কয়েক লক্ষ টাকার যোগান দিতে পারত সরকারের পরিকল্পনার অভাবে এত বড় একটি সম্পদ ধীরে ধীরে আমাদের কাছে ক্ষতির কারণ হিসাবে দেখা দিয়েছে আমরা মনে করি নদী শুধু নদী নয় নদী একটি সমৃদ্ধ যুগে যুগে পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখবেন যেখানে সমৃদ্ধশালী নগরী উঠেছে সেখানে নদী ছিল দিকে তাকিয়ে দেখুন এক সময় তাদের দুঃখের কারণ ছিল এখন সেখানে মানুষের কত সমৃদ্ধ হয়েছে কেন কি কারণে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের জানা নাই আমাদেরও আমাদেরও ধৈর্যের বান ভেঙে যাচ্ছে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েই যাচ্ছি সরকারকে আহ্বান জানিয়েছি ইতিমধ্যে আপনারা সবাই জানেন আজকে শুধু রংপুরে সাধারণ মানুষ নয় কবি সাহিত্যিক তারা তিস্তার দুঃখের উপর কবিতা রচনা করেছে গায়করা সঙ্গীত পরিবেশন করেছে আমার প্রিয় সাংবাদিক ভাইরা দুঃখের কাহিনী প্রচার করে যাচ্ছে কিন্তু আমাদের এই সমস্যার কোন সমাধান হচ্ছে না আজ রংপুরে দুই কোটি মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে তারা কি চায় তারা এমন কিছু চায় নাই তারা কবে বলেছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হোক এটি আমাদের জীবনের দাবি এটি আমাদের ঐতিহ্যর দাবি এটি আমাদের রংপুরের মানুষের দাবি সেটিকে মানা হচ্ছে না এটি দল মত নির্বিশেষে ধর্ম গোষ্ঠী সবাই আমরা এক কাতারে জড়িত হয়েছি সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি রংপুরের এগারোটি পয়েন্টে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল সেদিনও মানুষ গগন বিরোধী স্লোগান দিয়েছিল সরকারের পানি সম্পদ উপদেষ্টা এসেছিলেন এই কাউনিয়া। সেদিনও গণশুনানি হয়েছিল হাজার হাজার লোক দাবি করেছিল অতি এই কাজ শুরু করেন উনি বললেন কাজ শুরু করা হবে কিন্তু কাজ শুরু করার নামে উনি প্রহাসন করেছেন উনি টেন্ডার দিয়েছেন আমরা বারবার প্রতিবাদ করেছি জনগণের টাকা এইভাবে অপচয় করবেন না আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি প্রয়োজন আরো এক বছর অপেক্ষা করব। সরকারের এই অর্থ অপচয় মানে আমাদের টাকা দিয়ে তারা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ভাবে তিস্তা নদী বাঁধার চেষ্টা করছে এটাকে আমরা তীব্র ভাবে নিন্দা জানাই এই টাকা আত্মসাত করা হয়েছে এই টাকা কিছু সেভিলাসী সরকারি কর্মকর্তার পেটে গিয়েছে মানুষের কোনো কাজে লাগে না আমরা আরো দেপ্তহীন কণ্ঠে বলতে চাই পাওয়ার চায় না ওনারা এসেছিলেন পাঁচটি জেলায় গণশুনানি করেছেন জেলা প্রশাসকের কার্যালয়ে তখনও সমস্ত লোক বলেছে আমরা তিস্তা পরিকল্পনা চাই এটার কোন বিকল্প আমাদের সামনে আর নাই আর কি কাজ বাকি সরকার ধীর গতি হওয়ার কারণে কিছু কিছু মানুষ তিস্তা মহাপরিকল্পনার বিপক্ষে মতামত দেওয়ার চেষ্টা করছে তারা বলে তিস্তা জীব বৈচিত্র্য নাকি ধ্বংস হয়ে যাবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যখন আমার লোকালয় ভেঙে যায় আমার জমির ক্ষেত শেষ হয়ে যায় আমার কবরস্থান মসজিদ মন্দির ভেঙে যায় বিস্তার সৌন্দর্যতা যখন নষ্ট হয়ে যায় তখন বাবাজিরা আপনারা জীব বৈচিত্র্যের কথা ভাবেন না কোন ধরনের ষড়যন্ত্র আমরা মাথা পেতে নিব না উচ্চারণ করতে চাই আমি মহাপরিকল্পনা নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রুত্রুষ্ণা সুতরাং আমরা মনে করি কোন বিদেশি টাকার প্রলোভনে আপনারা এত বড় স্বার্থের বিপক্ষে অবস্থান গ্রহণ করবেন না আমরা কর্মসূচি শান্তিপূর্ণ